প্রথমে যে হস্তমৈথুন থেকে কিভাবে ফেরত আসা যায় এই জিনিসটা একটু যদি বলতেন।
যারা ভিডিও দেখছেন, সুন্দর প্রশ্ন, একদম নব্বই পার্সেন্ট যুবকের মনের প্রশ্ন যে স্যার আমি এই খারাপ অভ্যাসে অভ্যস্ত হয়েছি, আমি কিভাবে ছাড়বো, বাঁচতে চাই। প্রথমত বলবো হস্তমৈথুন জায়েজ কিনা। আমার ইসলাম ধর্মে কবিরা গুনাহ। আপনাকে আল্লাহ তাআলা মরার পরে এই প্রশ্নের জন্য সরাসরি জিজ্ঞাসা করবে যে তোমাকে টাকা দিয়েছিলাম, পয়সা দিয়েছিলাম, ফোন কিনছো, এমবি কিনছো, তুমি আমার হাদিস কোরআন বা ওই ধরনের ভালো জিনিসগুলো অ্যাভয়েড করে তুমি এই খারাপ ভিডিও গুলো দেখছো আর হস্তমৈথুন করছো কেন, ওয়াই that? এটার উত্তর কি আমরা দিতে পারবো? আমাদের ধর্মে হস্তমৈথুন কবিরা গুনাহ, এটা করা যাবে না।
জি।
আর ডাক্তার হিসেবে বলবো, কেউ যদি চায় সপ্তাহে একদিন বা মাসে চার দিন পাঁচ দিন করতে পারে তার ডিপ্রেশন কাটানোর জন্য, অনেক ডাক্তার বলে। কিন্তু হস্তমৈথুন থেকে বাঁচতে হলে কি করতে হবে? খুব সহজ করে বলবো, আপনি কেন এই রোগে আক্রান্ত হলেন, আসক্ত হলেন, একটু খেয়াল করেন তো। কারণ আপনার কোনো ফ্রেন্ড, আপনার কোনো কুলাঙ্গার ফ্রেন্ড আপনাকে এই লাইনে নিয়ে আসছে, অথবা আপনার কোনো কুলাঙ্গার ফ্রেন্ড এমন কোনো ভিডিও লিঙ্ক আপনাকে পাঠাইছে যেটা দেখার পরে, ধরো একটা ছেলের বয়স আঠারো উনিশ, তার শরীরে কিন্তু টেস্টোস্টেরন তৈরি হচ্ছে, উত্তেজনা কাজ করবে, সে পুরুষ মানুষ, তার পুরুষ অঙ্গ স্ট্রং হবেই, স্বাভাবিক নিয়ম এটা।
হুম হুম
এখন কেউ যদি খারাপ খারাপ ভিডিও দেখে, টিকটকে কারো খারাপ ভিডিও ফলো করে, অসংখ্য ভিডিও আছে, তুমি নিজেই বুঝতে পারতেছো, এখন এগুলো ফলো করে ওই ধরনের সিনারি দেখে, তাহলে সে যতই তবা করুক, যতই ঔষধ খাক, আমার মতো ডাক্তার বাইটা খাইলেও সেই হস্তমৈথুন ছাড়তে পারবে না।
অবশ্যই অবশ্যই
তাহলে কি করতে হবে?
করতে পারবেন।
প্রথমে সিদ্ধান্ত নিতে হবে এটা গর্হিত গুনার কাজ, এখান থেকে আমরা বেরিয়ে আসবো। কোন ছেলে, কোন মুসলমান, কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পাঁচবার ওযু করে, সে জীবনে হস্তমৈথুন করবে না।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
Number one.
হুম।
Number two, number two হলো যে আপনি ছাড়তে চাচ্ছেন, আপনি খেলাধুলা করেন, ভালো এন্টারটেইনমেন্ট যেগুলা, ব্যায়াম করেন, সাঁতার কাটেন, অন্য দিকে মনোযোগ দেন, কিছু ভালো কাজের অভ্যাস তৈরি করেন, হ্যাঁ, কিন্তু হ্যাঁ কিন্তু খারাপ ভিডিও গুলো দেখা বন্ধ করেন।
কৃষি কাজ করেন। হুম। অবশ্যই।
খারাপ ভিডিও যদি কেউ দেখে, কেউ যদি টিকটকে হোয়াটসঅ্যাপে সেট করে, ফোনে কথা বলে অপরিচিত কারোর সাথে, যে নিজের ওয়াইফ না, তাহলে সে জীবনেও হস্তমৈথুন ছাড়তে পারবে না। আরেকটা প্রবাসী ভাইদেরকে বলি, আপনি আছেন দূরে আর ওয়াইফ আছে আপনার দেশে, প্লিজ আপনার ওয়াইফের সাথে আপনি কখনো ওই ধরনের নোংরা কথা বলবেন না, যেখানে আপনার ক্ষতি হবে, আপনার ওয়াইফের ক্ষতি হবে। কি ক্ষতি হবে জানেন? আপনার, আপনি তো দূরে আছেন, আপনার ওয়াইফকে যদি কেউ খারাপ কথা বলতে উত্তেজিত করেন, সে কিন্তু একটা সময় খারাপ পথে চলে যেতে পারে।
আচ্ছা আচ্ছা।
কারণ আপনার ওয়াইফকে নষ্ট করার জন্য আশেপাশে বহুত মানুষ আছে। আল্লাহর দোহাই লাগে দূরে থাকবেন, ভালো কথা বলবেন, খারাপ কথাগুলো বলবেন না। তারা বুঝাবেন এই যে চলে আসছি, আসতেছি, রিজিকের প্রয়োজন, আমি বিদেশে আছি। তবে আমি বলবো হস্তমৈথুন থেকে ব্যস্ত হলে মূলত নিজের সিদ্ধান্ত নিতে হবে, খারাপ কাজ বুঝতে হবে, ধর্মে নিষেধ মানতে হবে, আর খারাপ ভিডিও দেখা যাবে না, ভালো ভিডিও গুলো দেখতে হবে। হুজুর বা মুফতিগণ কি বলে এটা সম্পর্কে সেটাও জানতে হবে, ডাক্তাররা কি বলে সেটাও জানতে হবে। তবে কেউ যদি হস্তমৈথুন দীর্ঘ একটানা পাঁচ বছর দশ বছর করে, তার পরিণতি খারাপ কি হবে? তার পুরুষঙ্গের সাইজ অনেকের ছোট হয়, এদিক সেদিকে হয়, অনেকের টাইমিং কমে, অনেকের শুক্রাণু কমে, বীর্য কমে আসে, এমনকি বাবাও হইতে পারবে না।
হুম।
কারণ একটা জিনিসের ডাক্তার আপনাকে বলছে সপ্তাহে একদিন বা মাসে চার পাঁচ দিন, আপনি এমনও মানুষ আমার চেম্বারে এসে বলে, স্যার যতবার ভাত খাইছি তার চেয়ে বেশি হস্তমৈথুন করছি।
এখন ওই মানুষটার কি উপকার হবে?
না, অবশ্যই ক্ষতি।
একশো পার্সেন্ট তার ক্ষতি হবে। কারণ ডাক্তার তো আপনাকে বলেন না যে আপনি ডেইলি দু তিনবার করেন, ডাক্তার তো বলছে মাসে চার পাঁচবার, কিন্তু আপনি কি সেটা মানছেন? তবে খারাপ কাজ আমি একদিনও করতে বলবো না। একবার যদি কেউ খারাপ কাজ করে সেটা বারবার করতে তার ইচ্ছা করবে।